আমাদের প্রবাসী বাহার ভাই, তাকে শ্রদ্ধা রেখে আমার এই ভিডিওটি ধারণ। তিনি দেশে যাওয়ার আগ মুহূর্তে একটি স্ট্যাটাস দিয়েছিলেন, স্বপ্ন যাবে বাড়ি। হাজারো স্বপ্ন নিয়ে তিনি দেশের মাটিতে পা দিয়েছেন এবং কি সবাই তাকে যখন রিসিভ করতে আসলো তিনি আনন্দে আত্মহারা। এটা প্রতিটা প্রবাসীরই স্বপ্ন থাকে, কিন্তু কখনো কখনো স্বপ্ন মনের নিকুঞ্জে মরীচিকা হয়ে বাসা বাঁধে। যাওয়ার পথে ড্রাইভারের ভুলের কারণে ঝরে গেল তার জীবন থেকে সাতটি প্রাণ। এই জিনিসটা সারা বিশ্ব দেখে কেঁদেছে, কেউই সহজভাবে মেনে নিতে পারেননি। তো শুধু এইটুকুই বলার আছে, আল্লাহ পাক যেন তার পরিবারের যারা চলে গেছে দুনিয়া থেকে সবাইকে বেহেশতের নসিব করে দেন, আর বাহার ভাইকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করেন। আমিন। শুধু এইটুকুই বলার আছে, আমরা যারা রাস্তাঘাটে গাড়ি ড্রাইভিং করি অবশ্যই সাবধানতা অবলম্বন করে আমাদের ড্রাইভিং করতে হবে। আমাদের সামান্য ছোট্ট একটি ভুলের জন্যে জীবন থেকে ঝরে যাবে অনেকগুলো প্রাণ। এই বাহার ভাইয়ের এই ঘটনাটা সারা বিশ্বের মানুষকে কাঁদিয়েছে। অতএব।